পিতামাতা কিংবা গুরুজন যখন মারা যাচ্ছেন তখন আপনারা কি করছেন? মস্তক মুন্ডন করছেন, না হলে দাড়ি কামাচ্ছেন, চুল কাটছেন। তো এই দাড়ি কামাচ্ছেন, চুল কাটছেন কিংবা মস্তক মুন্ডন করছেন, তো আসলে যারা এই কাজ করেন তাদেরকে বলা হয় নাপিত। আর এই নাপিতের জন্ম কিভাবে জানেন? শাস্ত্র সিদ্ধান্ত নিয়েছে, আমি একা বলছি না, dino krishna thakur একা বলছেন না, আমি dino krishna thakur শাস্ত্র উভয়ে মিলে যে সিদ্ধান্ত নিতে পারছি শাস্ত্র পড়ে, তা হলো ব্রাহ্মণের ঔরসে বৈশ্যার গর্ভে যে সন্তান আসে সেই সন্তান হলো নাপিত।
সব থেকে বড় দায় কার ওপরে লাগানো হলো? যারা দোকান করে চুল কাটে, এদেরকে কি বলা হয়?
নাপিত।
নাই বা প্রামাণিক। তো এই প্রামাণিকের জন্ম কোত্থেকে হয়েছে? প্রামাণিককে জিজ্ঞেস করবেন, বলতে পারবে না। আমি বলে দিচ্ছি, ধর্ম সংজ্ঞা গ্রন্থ দেখে নেবেন, ধর্ম সংজ্ঞা, ধর্ম বিশ্লেষণ, দুটো গ্রন্থ। সেখানে কি বলা হচ্ছে? বৈশ্যের স্ত্রীর গর্ভে ব্রাহ্মণের ঔরসে প্রামাণিকের জন্ম।